এই কেকটা আমি আমার জিদানের জন্য বানাই ওর জন্মদিন উপলক্ষে। আর এটা আমার করা প্রথম কার থিম কেক। আমি এর আগে কখনো এ ধরনের কেক বানাইনি। আমি যখন কেকটা কাটতেছিলাম মনে হচ্ছিল আহা কি যে বিপদ বাজাইতেছি, মানে এটা আমি শেষ করতে পারবো কি না, আদৌ কতটুকুতে গিয়ে কি করব বুঝতেই পারতেছিলাম না। তো যেহেতু আমি এক্সপার্ট না, এটা আমার জন্য অনেক কঠিন একটা বিষয় ছিল। তো আমি একটু একটু করে করে কাঠি দিয়ে দিয়ে এঁকে ফেলছি যেন আমি কাছাকাছি কিছু একটা করতে পারি। এটা আমার জন্য অনেক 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 কঠিন একটা টাস্ক ছিল। মানে নিজ হাতে টাস্কটা হাতে নিছি যে করি কিছু একটা তো অন্তত হবে, চেষ্টা করে দেখি। তখনও আয়াত জানতো না যে আমি ওর জন্য আসলে এই ধরনের একটা কেক বানাচ্ছি। আমি একটানা বসে এটা শেষ করছিলাম। এরপরে আমাকে আবার আরেকটা ডল কেকও বানাতে হবে, যেটাও আমি ওই মানে ওই দিনই আমি একসাথে বানাইছি। কিন্তু এত বেশি টায়ার্ড হয়ে গেছি যে আমার আর ওই কেকটার কোনো ভিডিও নাই, কারণ আমি এই কেকটা নিয়ে অসম্ভব প্রেশারে পড়ে গেছিলাম। আর দুইটা থিম কেক লাইফে প্রথমবারই করতেছি, এত প্রেশার লাগতেছিল, ভয় লাগতেছিল। তো পরে যখন করতে করতে এইটুকু অংশে আমি আসি তখন আমার আসলে মনটা ভালো হয়ে যায়, যে মনে হলো যে না আমি আসলে পারতেছি, হচ্ছে, হবে, মানে এটা অ্যাটলিস্ট কারের মতো হবে দেখতে। হয়তো এক্সপার্টদের মতো, বেকার্সদের মতো অনেক সুন্দর হবে না, বাট it's okay. আমি বিপাক হয় আমার এখানে। আমি আসলে যখন বানাই তখন আমি বুঝতেছিলাম না যে আমি চারপাশে বর্ডারটা কি করব। ঘাসগুলো এরকম দিলেও ভালো লাগতো, আবার যদি এলোমেলো করে দিচ্ছিলাম তখন এটা আমি যখন ভিডিও দেখি তখন আমার কাছে মনে হচ্ছিলো এইভাবে দিলেও ভালো লাগতো। আমি আসলে বুঝতে পারিনি আমি কি করব না করব। তারপর আমি আসলে চারপাশটা এরকম করে গ্রিন ক্রিম দিয়ে দিই। তো ফাইনালি এটার আসলে আউটলুক খারাপ আসে নাই, অনেক ভালোই আসছে। মানে আমার ফার্স্ট টাইম হিসাবে এই কেকের আউটকামটা খুব ভালো আসছে। আর জিদানও খুব খুশি হয়েছিল কেকটা দেখে। ওই কেকটা।